আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো গাইস আপনারা বলছিলেন কেনি কেনি কেনি, তো কেনি কার নামে? তো আমাদের কেনি, কিউটি কেনি। কেনি কয় বছর হয়েছে? জুনের 2 তারিখে তোমাকে কত আদর করে করে ভিডিও বানাইতাম আগে 2024 সালে। এখন তুমি কিরকম হয়ে গেছো? এখন তো তুমি বুড়ি হয়ে গেছো, বুড়ি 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 হয়ে গেছো গো, বুড়ি। তুমি না বাচ্চা দিয়েছো, গাইসদেরকে দেখাবে না? দেখাবে না তুমি? দেখাবে না গাইস, দেখাবে না মনে হয়। দাঁড়ান গাইস, আমরা 5 মিনিট একটু ওয়াশ। তো গাইস দেখেন, ও আমাদের কেনি খুব দুষ্টু দুষ্টু মিষ্টি। হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। ই হি হি, হাসিটা কিরকম রে, এবার ভালো লাগে তোমারে। ওই মেয়ে চাপ্পা যাও, তোমাকে চাপ্পা দিই না। আচ্ছা চলেন গাইস সবাইকে দেখাই আরো। এটা হচ্ছে আমাদের ছোট বিড়ালদের আর লাস্ট ব্লগ। আমরা তৃতীয় 5 সেকেন্ড আর বানাতে যাচ্ছি, বানাতে পারছি নাকি দেখি, পারি নাকি দেখি। চলেন গাইস, চলো। কেনি মেরা বিউটি, বিউটি বসো এখানে। বিউটি কেনি, কেনি বিউটি বসো। তোমার অডিয়েন্স তোমার কমেন্ট করছে, আমি তার জন্য তোমাদের দিয়েছি। গাইস বৃষ্টি পড়ছে, গাইস বৃষ্টি পড়ছে, সোনার সোহাগা। দেখেন গাইস আমাদের কেনি, আমাদের ছোট্ট মোট্টু কেনি শুই থাকো, শুই থাকো, শুই থাকো। গাইস কেনি শুই থাকছে। এবার দেখেন এখানে বৃষ্টি পড়ছে গাইস, বৃষ্টি বৃষ্টি আস্তে একটু পড়ছে। এটা কে রে? আমাদের মিনি সোনা, মিনি মিনি সোনা। আচ্ছা কেনি, তোমার বাচ্চাদেরকে আমাদের কাছে শেয়ার করবো না? দেখি এদের খাঁচাটা আস্তে আস্তে খুলি গাইস, দেখি। গাইস সোনার সোহাগা স্কাই, ওরিও, ম্যাক্স কোথায় যাও, ডোরা, মার্কেট লেমনই। দেখেছেন গাইস, এক দূরি যে দূর দেখেছেন খাঁচাটা লক করে দিন। আর গাইস দেখেন এখানে দৃশ্যটা কিরকম। Kenny Kenny 5 second block.
Hello guys, আসসালামু আলাইকুম। আমার নাম হলো কেনি। Bye bye.
এ তুই কি ব্লক করলি রে কেনি? তুই কি ব্লক করলি রে?
মামা তুমি বুঝবে না।
আচ্ছা আমি বুঝবো না, তুই বুঝবি। 5 সেকেন্ডের কি ব্লক? গাইস দেখেন ন্যাচারালটা কিরকম গাইস, আমি একটু দেখাই সবাইকে। তোমার কি সমস্যা কেনি? ন্যাচারালটা দেখেন গাইস দেখ, ওয়াও গাইস, একটা বিল্ডিং দেখাই, দেখেন। সে দেখেন এই নারকেল গাছটা কিরকম। ও গাইস দেখেন নারকেল গাছটা, মনে হচ্ছে আমি নারকেল গাছের উপর উঠে গেছি গা গাইস। ও বাবা, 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 বাবা। ওরে বাবা, নারকেল গাছটা তো ভীষণ কঠোর লাগছে গাইস। তাড়াতাড়ি আমরা জানলার পাশে মারি। মজা করছি গাইস, দেখেন মনের উড়াইলাম গো।
তুলি তুলি ব্যাগ গাইল দিবার লাগে ব্যাং করছে ডিলিট করি ব্যাগে বেগিন ডিলিট করতি
উঠতেছি।
কি ভিডিও করত।
দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের মেনু কার্ড। অনেক কিছু আছে এখানে, আমি পরে বলবো নাম বলা। দেখেন দেখেন গাইস, না আমার আম্মুটা। দেখেন গাইস, এটা হচ্ছে একটা কেক, কেমন লেগেছে? এটা রিয়েল না ফেক? দেখেন গাইস, আল্লাহ গাইস, এটা জেরি, এটা পড়ে গেছে জেরির ক্যাম্প টানি।
শুধু এরকম বড় গ্লাস
গাইস কালার দেখিয়ে দিই।
ফোনের হতা বাদ না তুই রাখা দিব হতা ইতি গুণা না।
দেখেন গাইস, আমাদের প্লে বাটন।
হবার নয় না তাহলে রাতে করছি দেখে বিরক্ত বোধ করে হাতে করে হাঁটি হতা হালিয়ে হতা হালিয়ে।
গাইস, মেনু কার্ডটা রেখে দিই। আজকে গাইস, আজকে থেকে আমি একটু স্লো স্লো ভাবে ব্লগ করছি। I hope আজকের ব্লগ আপনাদের পছন্দ এসেছে। লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Okay, bye.
যত্ন করিতে।